বাইরে একটু ঘর থেকে বাইরে হারাটা দিন ঘরের ভিতরে থাকো, একটু বাজার যাও।
না না, আমি এত রোদের মধ্যে
অন্য হাজার বছর পারবা না তাইলে কি টান মারো কথা মধ্যে? হ্যাঁ কি মানুষের কথা বিয়ে চালা লাই জানে আমার।
বাজারে যেতে পারবো না। ওরে ওরে ভান্দির বাচ্চা, তোমার দেওয়ারকে বলো।
হারার বাজার যাচ্ছে যাও।
মেরো না মেরো না বিবি গো, ও বিবি মেরো নায়া মারে
কি করেন সামনে? আয় দাদা, আমি পাগল হয়ে গেলাম গেন্নার জ্বালায়। আয় ছোট দাদা, দাদা
কি হয়েছে ভাবি, আমাকে ডাকছেন কেন?
বাজার যান যান বাজার যান।
না না, ইয়ে হতে পারে না, আমি এই রোদে বাজারে যাব না।
কি তাল জুল্লা না না দাও ভাই।
কি বলছেন, কিভাবে যাব এত রোদে?
আমার কপালই খারাপ, আমার কপালই খারাপ। কি বাজারি কোনো কথা আমার বিয়ে হয়েছে আল্লাহ জানে।
না না, তোমার কপাল কখনো খারাপ না, কপাল হলো আমাদের খারাপ।
আমাদের রাজ্যে কি সেনাপতির অভাব পড়েছে? আমাদের বাজারে যেতে হবে।
না, আমরা কখনো বাজারে যেতে পারবো না।
তাহলে আমি বাজার যাই,
না না,
আপনি যেতে পারবেন না।
তো তোমরা যাবে না, উতিও যাবে না, আমিও যাব না, যাবো কারা?
আমার বউ হয়ে তুমি বাজারে যেতে পারবে না।
প্রজাদেরকে বলাও, সেনাপতিদের বলাও, গায়ে হাত দিবেন না, উস্তা মেরে দেবো।
বাজার বেতে হইয়া রইছে। এটা তোমার রাজা স্থান না।
না না, তাহলে আমি নল, তুই এক কাম কর, তুই বাজারে যা, বাজারে যে সবজি মবজি নিয়ে যা।
দহ দুজনের একজনে বাজার যাও না খাই রয়েছে, আমার খিদা নাকছে।
না না, ও আমাকে যেতে বলছে, আমি বাজারে যাব না। আমি কেন যাব? আমাদের এক কাজ করা হোক, যুদ্ধ ঘোষণা করা হোক, যে যুদ্ধে জয়ী হবে সে বাজারে যাবে। আর
আমি তো যাই, তোমাকে কে জানাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর কথাই রাজি আছি।
আপনি বেশি কথা বলবেন না, তাহলে যুদ্ধ হোক।
তুই এক কাজ কর, তরোয়াল নিয়ে ঘরে বল, তরোয়াল নাই তাইলে এখন কি হবে উপায়?
তরোয়াল তো নাই। না,
তোমরা যাও না তাই করো গা, দুবে আমার আহা যায় না। তোমরা দুইজনে একজনে বাজার যাও, নাড়াই করো গা, কাটো গা, মারো গা, যাও না তাই করো গা।
আপনি তরোয়াল নিয়ে এসেন, আমরা যুদ্ধ করব।
গেতাছি।
যাও যাও, তুমি ঘরে ঘরে তরোয়াল নিয়ে এসো, ওকে আমি আজকে দেখে
আজকে দেখে দেব,
তোর আর নাই যে বাতির হালটা যায় যুদ্ধ করো।
দিব রে ভাই।
বাতির ফালটা দিয়েই হবে।
হে চল।
চল।
শালার পাগলেরা হইছে হইছে, যাও দুজনে একই পারসন, দুজনে বাজার যাও, যাও যাও যাও, দুজনে একই পারসন যাও।
হ্যাঁ, এখন আমি রাজি আছি।
ঠিক আছে, আমরা যাব,
শালার পাগলেরা জানে
চলো বাজারে যাই।
চলো তরোয়ালটা ঘরে নিয়ে এসো।
কোনকার।
হা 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 হা।
ফটকে আয়ো।
হাই রে গরম রে, কোনা হানে বইয়ে ভাল লাগে না। একটু সে আছে আছে বই থাকি।
এই রোদ আর ভালো লাগছে না। ওরে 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 বান্দির বাচ্চা,
ওরে ওরে বান্দির বাচ্চা, এত রোদের মধ্যে তুমি ওইখানে বসে রয়েছে কেন?
ওই বকা দিল আমারে? হ্যাঁ, রাজার বংশ থেকে এখন ভিকার বংশ আইছ, এই সে জাত কথা কইস না, ছুটিতে বাইরে একবারে লম্বা ঘিরা দিন একবারে।
না না, রাজার বংশ ধ্বংস হইতে পারে, কিন্তু আমরা ধ্বংস হই নাই এখনো।
ওরে ওরে বান্দির বাচ্চা, সেনাপতি, ওকে চাবুক মেরে ওর পিঠের চাম তুলে দাও।
হা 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 হা।
ওরে ওরে বান্দির বাচ্চা,
ওরে ওরে ফকুনির বাচ্চা, তুই রাজাদের সাথে কথা বলছিস, তোর আত্মা কাঁপছে না নাকি?
তোর সাহস দেখে আমরা পাচ্ছি না।
ওই তোর এই একটা খাবো খাবো এত কথা তোর আমারে।
ওরে ওরে বান্দির বাচ্চা,
হ্যাঁ
ওই হচ্ছে
আমরা রাজার বংশ।
রাজার বংশ
ওরে ওরে বান্দির বাচ্চা,
রাজার বংশ,
ভিক্ষা করে খেয়ে জুয়াই গেছে তোমার রাজার বংশ তোমার? হ্যাঁ তোমার রাজার বংশ কি আছে এখন? হ্যাঁ
ওখানে তো রাজার দাপট আছে,
কখনো
যাবি কিন্তু যাবি কি ছুটি বাড়ি খাওয়ার আগে রাজার বংশ শুধাইছে। রাজা কাছে কোন জন্য মারা গরমের মধ্যে এমনি ভালো লাগতেছে না, এনে এনে বাসা খারাপ করতেছ তুই না? ছুটিতে বাইরে যাবো খাবেন দিকা।
না, তোর ভয়ে এখানে গনি আমরা ব্যবসা চলে যাব, কখনো হতে পারে না।
এই যে থাপ দাঁত ভাঙিল না একবার। হ্যাঁ রাজার বংশ একটা থাপ মাকাম একবার।
আমরা রাজার বংশ।
হ্যাঁ জান দিকা
রাজার বংশর ফেলে
কে মারবে?
কি মারবে তোকে দেখছ এই যে বাইরে ছুটতে পারবি করে একবার।
আমাদের সমস্ত সেনাপতি এখানে ডাকবো।
হ্যাঁ
চটির বাড়ি খাইতে পারি, তাও যাব না। না না, তুই যা তুই মারস, কিন্তু নিজের পরিচয় কখনো বলবো না।
আমরা রাজার বংশ, আমরা কখনো প্রজাদের দিকে ডরাই না, মার খেয়ে মরে যেতে পারি।
রাজার বংশ তাও আমরা যাব না।
তোর রাজার বংশ
মারতে মারতে আমাদের জীবন ধ্বংস করে ফেলবি।
কিসের?
আমিনুল, কথা একটা কিন্তু হইল, রাস্তায় যে চটির বাড়ি খাইলাম আমরা দুজনে, এই কথা কিন্তু তোর ভাবিরে কখনো বলবি না।
হ্যাঁ হ্যাঁ বল, কি কথা? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বলার কথা? চটির বাড়িয়ে বাড়িয়ে গিঠাই গিঠাই চলে যাচ্ছে
তাও টেনশন করে রাজার বংশর ছেলে।
রাজার বংশ। ভাবিকে ডাকো,
ডাক তোর ভাবিকে, তুই ডাক দে,
ভাবিজান বাইরে আসেন। ভাবিজান,
বাইরে চলে আসো তুমি।
কো বাজার কো বাজার ভাড়া দিছিলাম না গো? হ্যাঁ বাজার কো
আমাদের বাজার,
আমাদের দেখে বাজার বাজার থুয়ে পালিয়েছে, কারণ আমরা রাজার বংশ।
ফকিরের বংশ দেখা গেছে চেহারা মাত্র অবস্থা রাজার বংশ। এটা কও কাগজ কাগজে মার খাই আইলা, ডেলি তো মার খাওয়ার অভ্যাস আছেই।
আমাদের
আমাদের মারদেরকে সাহস হবে?
এই কথা বলো না,
রাস্তাঘাটে যাহারি না মেনছে কয় তোমার জামাই দেওয়ার রে মাইরা দিল মেনছে।
রাজার বংশর একটা নাম আছে, আমাদের মারার মতন মানুষ কেউ নাই।
আজারা ভঙ্গি বাদ দেয়া বাজার করে নাও দাও যাও সে।
ভাবিজান আপনি কথাটা বুঝতে পারেন নাই, আর যাই বলুন না কেন বাজারে যাওয়ার কথা কখনোই বলবেন না।
না না, আমিনুল কখনো বাজারে যাবে না। আমিনুল অনেক ভয় পাইছে, রাস্তায় একটা ছেলে ওকে অনেক চটি দিয়ে বাইরেছে, বুঝলা? এই জন্য অতি বাজারে যাবে না, আমাকে মারে নাই, বুঝলা?
না না ভাবিজান, ভাইজান যা বলছে সব মিথ্যা বলছে, আমাকে একা মারিনি, ভাইকেও মেরেছে। বিশ্বাস না হলে ওর গোয়া খুলে দেখেন, গোয়ায় চাম তুলে দিয়েছে ছেলেটা।
না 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 না,
ওটা আমি জানি বুঝছো, তোমরা যে ডেলি চটের বাড়ি খাও ডেলি জুতার বাড়ি খাও না, আমার জানা আছে ভালো করে জানা।
কখনো আমিনুল মিথ্যা কথা বলবি না।
দুজনকেই প্রচুর পরিমাণের মেরেছে ভাবি।
দেখি আজ যাবি কি যাবি না ক?
এটা।
আর তুমি করবি না ভাই, একবার সামনে শুনে এলে মার।
করবি।
মেরো না মেরো না বাবি গো, ও বাবি মেরো নায়া মারে গো সোনার বাবি বাবি গো, হাতে দড়ি পায়ে
মেরো না মেরো না বাবি গো, না মারে গো সোনার বাবি বাবি গো, হাতে দড়ি পড়ি গো, না মেরো না বাবি গো,
মেরো না মেরো না বাবি গো,
চুপ
ও বাবি
বাবি
চুপ।
মেরো নায়া।
ইহা মা
একবার মুখ সামনে একবার ছিড়ালাম দিস. আর তোর কি নাকি, তোর ভাবি নাকি, তোর বউ নাকি না? তুই যে ঝুঁকে ঝুঁকে তোর বউ তুই ভাবি কোন চুদা মানে সাত বান্দর।
তোমার দিকে ডরাই আমি।
তোমার দিকে আয় আয় না, মুখের ভাষা ঠিক করবি নাকি?
ভালো হয়েছি, ভালো হয়েছি,
না না ই ছাড়বি না।
বাবি বাবা জানেন কি করুম না, পিন্ডায় কুলায় না, ব্যাগ মাসে মারে রাস্তাঘাটে,
কুরবুর কই করা, কুরবুর কই করা
আমরা ভালো হয়েছি।
আমরা জানেন কি করুম না।
বলেছিস, যা দিকে যা যা।
ওরে ওরে বান্দির বাচ্চা।
কুরবুর ছিড়ালাম।